পারিনি, কিন্তু তিনটা লোককে আমি কর্মসংস্থান করছি, যারা আমার ছোট্ট খামারে যারা কাজ করে। তাইলে আমার লোকসান হলেও, মাঝে মাঝে লোকসান হয়, মান সবসময় লাভ হয় না। তিনটা ফ্যামিলি তো নির্ভরশীল হয়ে গেছে আমার উপর। উদ্যোক্তাদের এটাই সফলতা, তারা নিজেরা স্বাবলম্বী হয়, তারা দেশের কিছু লোকের দায়িত্ব নিতে তার সাথে কাজ করে। 300 থেকে 400 বিঘা জমিতে সে পেঁয়াজ বীজ উৎপাদন করে প্রতি বছর। সে চাহিদা, তাহলে ইনকাম কত? নারীরা বলেন দেখি কত? বছরে 3.5 কোটি টাকা।
ধারণাই নাই
টাকা দিলে এই যারা আছে সবাই মিলে গত বছর চেয়ে কম হয়েছে। আমরা অলরেডি টার্গেট কমাই দিয়েছি, তাই না? 4,94,000 মেট্রিক টন গতবার হয়েছে, 4,60,000 আমরা টার্গেট ছিল, এটাকে কমায়া এবার আমরা বলছি 4,60,000 বেশি এবার করা যাবে না। তাইলে এইটা যদি আমরা করি, আমি চাই 4,50,000 মেট্রিক টন হোক, লক্ষ হেক্টর হোক, তাহলে হবে কি, যদি দাম বাড়ে আমার কৃষক পাবে, কিছু আমদানি করব, সমস্যা কোথায়? কিন্তু দেশকে স্বয়ংসম্পূর্ণ করতে যে আমার কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে হিসাব না করে। এই জন্য চিঠিটার ভাষায় কিন্তু আমরা লিখছিলাম, মূল্য পায় না এবং ভোক্তা এবং কৃষক উভয়েই ক্ষতিগ্রস্ত হয়। তো সে কারণে আমরা এসএসসি এই যে একটা ভালো প্রকল্প, তারা কিছু সহায়তা দিচ্ছে, এগুলো আমি মনে করি প্রতীকী টোকেন রিভলভিং দিচ্ছে। এইটা সুযোগ নিয়ে আমরা নিজেদেরকে যদি আগে নিয়ে যাই। আরেক উদ্যোক্তা ছিল, আমার একটা ছাগল মাথা ফুলে গেছে হঠাৎ করে। আমি তাকে বললাম যে তুমি ছাগলটা নাও, আর ভদ্রলোক কষ্ট করে দিয়ে মাদ্রাসায় নিয়ে গেছে। হ্যাঁ, মাদ্রাসার হুজুর দেখে, ছাত্ররা দেখে, না এই ছাগল আমরা খাবো না, মাথা ফুলে গেছে, নিশ্চয় কোনো একটা রোগ। তখন সে কি করলো, ওয়ার্ক একজন ইয়ে আছে, অ্যাসিস্ট্যান্ট আছে না, ইউনিয়ন অ্যাসিস্ট্যান্ট আছে না প্রাণী সম্পদের, পরে বলে ভাই তুই ট্রিটমেন্ট দে, সহকারে তুই ট্রিটমেন্ট দে, যাই হয়। স্যার এটা বিক্রি করে নাই, দিছে মাদ্রাসায়, এত দূরে মাদ্রাসায় আনলাম, 100 টাকা খরচ করে মাদ্রাসা ছাত্ররা খাবে না, এটা আমিরই পালি। তারপরে এই এক ছাগল থেকে তার 26টা ছাগল হলো। যে ভদ্রলোক মানুষের দিন মজুর করতো, লাস্টে সে ইয়ে পেয়ে লাস্টে ছাগল বাড়ায় এসে প্রতি বছর রোজা কোরবান আসলে 20 থেকে 25টা ছাগল সে বিক্রি করে, খাসি এক একটা যেটা অ্যাভারেজ 15 থেকে 20 হাজার টাকা দামে। সে আর মানুষের কাজ করতে হচ্ছে না, এখন সে ছাগল খামারি হয়ে গেছে। কি বুঝতে পারলাম? কিন্তু পাইছি কোনটা, যেটা হুজুররাও খায় নাই, সে ছাগলটা নিয়ে গেছে। গত পরশু আমি আমার গতকাল সকালেও একটা ছাগল আমি আমার খাসি, আমি বললাম যে এটা মাদ্রাসা আছে একটা দিয়ে দাও। তো মাদ্রাসার ছাত্ররা এসে দেখতেছে ভালো, আমি না এটা ভালো আছে, দেখো তোমরা দেখে শুনে নাও।
তো নেওয়ার পরে আমি বললাম যে দেখো স্যার ইয়ে লাগবে, আমরা তো 50 জন, আমাদের 10 কেজি চাল লাগবে। কত? 10 কেজি চাল 55 টাকা করে, ওরা লোকাল ভাষা 550। আর কি লাগবে? কথা 10 কেজি আলু লাগবে। কত? 10 কেজি আলু লাগলো 120 টাকা, 12 টাকা আলু। আর কত মশলা লাগবে? তো আমি আরো 1000 টাকা দিলাম, যাও তোমরা খাও। তাহলে আমি এটা যেটা যে উদ্যোক্তা হওয়ার কারণে তো পারছি নাকি, বাজার থেকে কিনতে গেলে পারতাম, মানুষ আল্লাহ খায়। এই জন্য উদ্যোক্তারাই স্বাধীন ভোগ করতে পারে সব কিছুতে, আর্থিকভাবে লাভবান হতে পারে, আর্থিকভাবে একজনকে প্রোভাইডও করতে পারে তার সব। এই জন্য সবাই চাকরির প্রত্যাশা না করে চাকরি দেওয়ার প্রত্যাশা মানসিকতা নিয়ে গড়ে উঠতে হবে। সাইদা বেগমের 100 জন নারী পুরুষ কাজ করে, সে কালো ছিল, বর্ণ কালো, তাকে তার শাশুড়ি ভাতের মার দিয়েছে খাইতে, ভাত দেয় নাই। দ্বিতীয়ত হলো তাকে শোয়ার সময় বালিশ দেয় না, একটা ইট দিয়েছে, কাপড়ের উপর ইট দিয়ে ঘুমা, তোমার বালিশ দেবো না। কালো মহিলা দেখতে পারতো না। সে সাইদা এখন শাশুড়ি মারা গেছে, বেঁচে নাই। বলছে বেঁচে থাকলে কি করতেন? বেঁচে থাকলে তাকে আমি মানে স্বর্ণের নুপুর পরাইয়া পায়ের মধ্যে দিয়ে দিতাম। দেখেন আপনার দোয়া বা আশীর্বাদ আজকে আমরা এই জন্য চাই। চায়নারা বলেন একটা ইয়ে আছে, প্রবাদ আছে চায়নার, কাউকে মাছ দিয়ে ভাত খাওয়ানোর চেয়ে যদি মাছ ধরাটা শিখিয়ে দেওয়া যায় তাহলে তার আজীবন মাছ খাওয়া হয়। আমরা আপনারা যারা উদ্যোক্তা সহায়তা দিব না, কিভাবে জীবনের উন্নয়ন করা যায় সেই পথ।